আজ আমি আমার আরও একটা পছন্দের শাড়ি পরে রেডি হয়ে নিয়েছিলাম, যাবো একটা নেমন্তন্ন বাড়িতে। কোন নেমন্তন্ন বাড়ি, কোথায় কি, সবটা ভিডিওর মধ্যে তো বলবোই, কিন্তু তার আগে তোমাদের কিছু প্রশ্নের আমি উত্তর দেবো। সেটা হচ্ছে শাড়িটা কি শাড়ি, শাড়িটার নাম কি, কোথা থেকে কিনেছি, কত দাম, প্রচুর প্রশ্নের উত্তর, প্রচুর প্রশ্নের উত্তর রয়েছে, সব কিছু দেবো। আসলে এই শাড়িটা পরে আমি ইনস্টাগ্রামে একটা রিল পোস্ট করেছিলাম, সেখানেই সবাই কমেন্ট করেছো দিদিভাই দারুণ লাগছে শাড়িটা, মানে এই সমস্ত রকমের প্রশ্নগুলো তোমরা ওখানে করেছো। আর গতকাল আমি এই শাড়ি পরে কয়েকটা স্টিল ছবি ফেসবুকে আপলোড করেছিলাম, আর ওখানে আমি ওপরে ক্যাপশনে লিখেছিলাম বলো তো এটা কি শাড়ি। তার একটাই কারণ, আমি নিজেও কনফার্ম হচ্ছিলাম যে আমি যে নামটা জানি শাড়ির এটাই ঠিক তো, কারণ অনেক সময় ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়। আর আমি না একদম ভুলে যাই শাড়ির নাম, যে কোনো শাড়ির নাম কেনার সময় মনে থাকে, একদম চেনা শোনা শাড়ি সেটাও আমি ভুলে যাই। কিন্তু দেখলাম তোমরা ওখানে অনেকে রিপ্লাই করেছো যে হ্যাঁ দিদিভাই এটা কালার গরদ, একদম ঠিক, আমার এটা মনে ছিল নামটা, তবুও কনফার্ম হচ্ছিলাম। আসলে আমরা যে লাল সাদা গরদগুলো পরি পুজো টুজো হলে আর কি, পুজো বাড়িতে বিশেষ করে, সেই শাড়িরই এটা কালার। এটা বেশ কয়েক বছর আগে খুব বেরিয়েছিল, তখনই প্রথম আর কি উঠেছিল এই কালার গরদ, তার আগে আমি কখনো দেখিনি। মানে আমার ছেলের যখন এক বছরের জন্মদিনের অনুষ্ঠান হয়েছিল, সেই জন্মদিনের অনুষ্ঠানে পরার জন্যই আমি শাড়িটা কিনেছিলাম, মানে প্রদীপ কিনে দিয়েছিল শাড়িটা। আর শাড়িটার নাম তো কালার গরদ বলেই দিলাম। আর শাড়িটা আমি কিনেছিলাম তখন মোটামুটি ওই সাড়ে পাঁচ হাজার টাকা না ছ হাজার এরকমই একটা দাম নিয়েছিল, আমি না একদম সঠিক দামটা ভুলে যাচ্ছি, মানে ওই সাড়ে পাঁচ ছয়ের মধ্যেই দামটা ছিল তখন, নতুন নতুন বেরিয়েছে। এবার এখন ঠিক কত দাম আছে বা ওই রেঞ্জেই আছে কিনা আমি কিন্তু জানি না, ঠিক আছে, কিন্তু আমার শাড়িটার ওরকমই দাম নিয়েছিল, এইটুকু আমার মনে আছে। শাড়িটা কালার গরদ, আর আমি ওটা আমাদের বর্ধমানেরই একটা দোকান থেকে কিনেছিলাম। তো যাই হোক, এই হচ্ছে শাড়ির ডিটেলস। আর শাড়িটা কিনেছিলাম ছেলের এক বছরের জন্মদিনে, আবার এই যে দুর্গাপুজোর সময় ছেলের চার বছরের জন্মদিন হতে যাবে, তো সেই সময় জানি না কি করবো, একদম পুজোর মধ্যে পড়ে গেছে ওর birthday টা। তো যাই হোক, আমরা যাচ্ছি কোথায় সেটাই তো বলিনি। যাচ্ছি হচ্ছে ছেলের বন্ধুর জন্মদিনের অনুষ্ঠানে। ছেলে যেখানে পড়ে সেইখানেই একটা আরেকটা বাচ্চার জন্মদিন, তো সেখানে আমরা মা ছেলে নিমন্ত্রিত, তো আমরা দুজনে যাচ্ছি। অ্যাকচুয়ালি পড়ার ব্যাচের সব বাচ্চারাই নিমন্ত্রিত এবং তাদের সঙ্গে তাদের মায়েরা, যেহেতু মায়েরা মায়েরা সবাই একটা ফ্রেন্ডশিপ হয়ে গেছে তাই না, তো সব মায়েদের নেমন্তন্ন, তো সব মাগুলোই একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সবাই মিলে ওখানে গিয়ে সুন্দর মজা করব, সেটা অবশ্যই তোমরা একটু একটু দেখতে পাবে। আসলে আমার ক্যামেরাম্যান মানে আমার বরটা তো আমার সঙ্গে যাচ্ছে না, সেই জন্য আমি যেটুকু পেরেছি একদম নিজে নিজে ভিডিও করেছি। এই দেখো একদম গিয়েই স্টার্টার নিয়ে বসে পড়েছি, একদম ওই আমি নিয়েছিলাম ক্রিসপি চিলি বেবিকর্ন, তার নিচেই দেখো আমার হাতে ছিল চিকেনের একটা আইটেম। ছেলে দেখে বললো ওটা আমি খাবো, তো নিয়ে না একবার দুবার মুখে দিল আর খেতে চাইলো না। দিয়ে আমি এখানে যে একটুখানি মিষ্টি নিয়েছি, এটা ওই ছোটো ছোটো আর কি গোলাপ জামুন ছিল, তো ওটা দেখে ও আর তো আর কিছুই খাবে না, কারণ এত বেশি মিষ্টিপ্রেমী আমার ছেলে, তোমরা জানোই তো। ও বসে বসে মিষ্টিগুলো খেলো, চিকেনটা পরে আমি ফেলে দিলাম, কিছু করার নেই, যেহেতু আমি খাই না চিকেন। আর আমি ভেজ আইটেম খেলাম, এত ভালো হয়েছিল প্রত্যেকটা রান্না বান্না, খাবার দাবার সমস্ত কিছু। এখন হচ্ছে কেক কাটার পালা। আর দীপ্তমানের যেহেতু পাঁচ বছরের জন্মদিন, তো পাঁচ লেখা একটা ভীষণ সুন্দর কেক কাটা হচ্ছে। তো এখানটায় প্রচণ্ড ভিড়, আর যেহেতু আমি পাপানকে সামলাচ্ছি, কারণ ওকে একটু আমি চোখের আড়াল করছি না, একা দায়িত্ব নিয়ে গেছি, এবার কোথায় কীভাবে পড়ে যাবে, কোন দিকে দৌড়ে চলে যাবে, আমার প্রচণ্ড টেনশান হয় আমি একা একা ওকে নিয়ে কোথাও গেলে। তো ওর দিকেই তাকিয়ে রয়েছি সবসময়। যাই হোক, এই দেখো কি সুন্দরভাবে সব বন্ধুদের নিয়ে কেক কাটা হচ্ছে, এইগুলো একটা স্মৃতি। আসলে আমি না আজকে ব্লগ করব বলে সেরকমভাবে কিছু প্রস্তুতি ছিলাম না, সেটা তোমরা ক্লিপ দেখেই বুঝতে পারছো। আমি রিলসের জন্য একটু একটু ভিডিও নিয়েছিলাম, যেহেতু শাড়িটা পরেছি, একটা পছন্দের শাড়ি, কয়েকটা স্টিল ছবি তুলেছি। আর এইগুলো হচ্ছে ভেবেছিলাম একটু ফেসবুকে পোস্ট করবো, বা যাই হোক আমার ছেলের birthday তে গেছি সেই জন্যই তোলা ছিল ক্লিপগুলো। ভাবলাম চলো একটু ব্লগের আকারেই শেয়ার করি, কারণ এগুলো তো স্মৃতি, তাই না? আর এই যে ঠিক উল্টো পাশে লাল শাড়ি পরা একদম টুকটুকে বউ হয়েছে, সেটা কিন্তু দীপ্তমানের মা, মানে আমাদের ফ্রেন্ড, আর তার চারিপাশে ঘিরে রয়েছে পুরো মানে আমাদের ফ্রেন্ড সার্কেল।
আসলে
এতদিন নিজের জন্য সবকিছু করেছি, তাই না? নিজের বন্ধুদের জন্মদিনে গেছি, নিজেরা এনজয় করেছি, নিজেরা ঘুরেছি। এখন যাচ্ছি মা হিসেবে সব জায়গায়, ছেলের বন্ধু, মানে এটা ভাবলে একটা অন্যরকমের ভালো লাগা, অন্যরকমের ফিলিংস কাজ করছে যে সত্যি আমরা দেখতে দেখতে কত বয়স্ক হয়ে যাচ্ছি, তাই না? আস্তে আস্তে ছেলে বড় হচ্ছে, তো ছেলের মা হিসেবে সব জায়গায় পরিচিত হয়ে যাচ্ছে। আর এইখানে দেখো সব বাচ্চাগুলো কি করছে, আর আমি পাহারাদার হয়ে সিকিউরিটি গার্ডের মতন এখানে দাঁড়িয়ে আছি, কখন কোন দিকে পড়ে যাবে কি হবে। সব মাগুলোর ওই একটাই ডিউটি আর কি, বাচ্চাগুলোকে দেখা, বাচ্চাগুলোকে সামলানো, কেউ যেন পড়ে না যায়, কারোর যেন ব্যথা না লাগে। আর সবাই চিৎকার করছে, এই এটা করিস না, ওটা করিস না, এটা মানে এরকম করিস না, এই করে করেই পুরো আমাদের অনুষ্ঠান বাড়িটা কেটে গেছে। খাওয়া দাওয়া করে তারপরে আবার প্রদীপকে ফোন করলাম যে আমাদের সব কিছু হয়ে গেছে, নিয়ে যাও। তো বেরিয়ে পড়েছি, এইবারে গাড়িতে উঠে চলে যাব বাড়ির দিকে। কিন্তু বাড়িতে যাওয়ার আগে মানে আগে থেকে আর কি এটা আমাদের প্ল্যান ছিল যে রাতে আজকে কিছু রান্না করব না বা করে আসবো না আমি রান্নাটা। আর মায়ের তো প্রচণ্ড শরীর খারাপ, সেটা তোমরা জানোই, একদম খেতে পারছে না, খাওয়া দাওয়া মায়ের পুরো বন্ধ হয়ে গেছে, পুরো দুর্বল হয়ে গেছে। তারপরে সকালবেলা আজকে দাদু এসছে মাকে দেখতে, তারপরে সবারই শরীর খারাপ, পাপানের প্রচণ্ডই শরীর খারাপ, তারপরে প্রদীপের শরীর খারাপ, যদিও পাপানের জ্বর টর এখন একটুখানি কমেছে, ঠিক আছে। প্রদীপের জ্বরটা আসছে যাচ্ছে, মানে সবারই না খাওয়া দাওয়া একটু অরুচি হয়ে গেছে। আর আমার মা সব থেকে বেশি অসুস্থ হয়ে পড়েছে এই জ্বরে, সেই জন্য প্রদীপের মানে ওটা আর কি একটা বন্ধুর রেস্টুরেন্ট, তো ওই দাদাকে বলেছিল ফোন করে যে একটু খাবারগুলো রেডি করে রেখো, আমি নিয়ে আসবো। তো প্রদীপ ঢুকে জাস্ট খাবারগুলো নিয়েই বেরিয়ে এসছে। তো বাড়ি আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে দশটা বেজে গেছিলো। প্রদীপ গাড়িটা গ্যারেজে রাখছে, আর এই দিকে আমরা দাঁড়িয়ে আছি, মা গেট খুলতে আসছে, এখন তো নড়তে চড়তেই পারছে না, ধীরে সুস্থে আসছে। আর পাপান ওখানে একটা রিটার্ন গিফট পেয়েছে বন্ধুর জন্মদিনে গিয়ে, সেটাই দেখাচ্ছে, মানে কি আনন্দ গিফটটা পেয়ে। প্রত্যেকটা বাচ্চাই সবাই রিটার্ন গিফট পেয়ে মানে ওটা নিয়েই ঘুরে বেড়াচ্ছে, ওই ব্যাগটা মানে কেউ হাতছাড়া করছে না। বাচ্চাদের তো তাই, মানে গিফট পাওয়া মানে ওদের কাছে বিশাল ব্যাপার, বিশাল আনন্দের জিনিস সেটা। তো যাই হোক, খুব সুন্দর একটা অনুষ্ঠান বাড়ি কাটালাম, পছন্দের একটা শাড়ি পরলাম, অনেকদিন পরে আবার একটু সাজগোজ করলাম, বেশ ভালো লাগছিল। আর এখানে দেখো রেস্টুরেন্ট থেকে খাবারগুলো এনে সব কিছু এবার আমি বেড়ে টেড়ে দেবো। আর শাড়িটা পরে আমি ভাবছি দু একটা আর কি ছবি টবি তুলবো, তো আমি শাড়ি পরেই আগে এগুলো করে নিচ্ছি আর সবাইকে খেতে দিয়ে দেবো। আর সবাই খাবারটা খেতে খেতে আমি ততক্ষণ কয়েকটা ছবি তুলে নেবো আরাম করে আর কি। আর পাপান তো ওখান থেকে খেয়ে এসছে, আমি ওখান থেকে খেয়ে এসেছি, আমাদের খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই। তো প্রদীপ, দাদু, বাবা এরা সবাই খাওয়া দাওয়া করেছে। যে সব শেষে মা দেখো একটুখানি বসেছে নিয়ে, একটু ওই বোধহয় মিক্সড ভেজ আর একটুখানি নান নিয়ে বসেছিল, কিন্তু খেতে পারছে না, একদমই ভালো লাগছে না, ভাত খাওয়া তো পুরোই বন্ধ হয়ে গেছে। আর বাবা দাদু সবার জন্য চিকেন ছিল, আর প্রদীপ আর মায়ের জন্য আর কি মিক্সড ভেজ ছিল। তো যাই হোক চলো ব্লগটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। একদমই ছোট্ট কয়েকটা ক্লিপ দিয়ে একটা সুন্দর ব্লগ তোমাদের জন্য রেডি করেছি। সত্যি কথা বলতে এটা আমার নিজের জন্যও একটা স্মৃতি। যাই হোক চলো টাটা, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। Thank you.